আজকের ক্লাসে আলোচনা করব উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার দর্শনের লজিকের উপরে সাজেশন, মানে কোন প্রশ্নগুলি লজিক থেকে গুরুত্বপূর্ণ হবে সে বিষয়টি আলোচনা করব। তবে লজিকের যে পার্টটি আজকে আলোচনা করব সেটা হলো নিম্নলিখিত যৌগিক বাক্যগুলি প্রতীকায়িত করে তার বচনাকার নির্ণয় করো। এই লজিকের উপরে কোন প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলি আজকের ভিডিওতে আলোচনায় থাকবে। তোমরা ভিডিওটি স্কিপ করবে না। সেই সঙ্গে তোমরা যারা প্রতীকায়িত রূপ বা সাংকেতিক আকার পারো না তারাও আজকের এই ভিডিও থেকে শিখে নিতে পারবে। ইম্পর্টেন্ট প্রশ্নগুলি সমাধানও করে দেব আর সেই সঙ্গে শিখিয়েও দেব। তাই তোমাদের বলছি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তো দেখো, প্রতীকায়িত করার সময় আমাদের যে সত্যাপেক্ষক বচনগুলি আছে, পাঁচটা বচন, প্রাকল্পিক, বৈকল্পিক, সংযৌগিক, দ্বিপ্রাকল্পিক আর প্রাতিকল্পিক, এই বচনগুলির যে যোজক আমরা ব্যবহার করি সেই যোজকগুলি সম্পর্কে তোমাদের একটা ধারণা থাকতে হবে এবং সেই যোজকগুলি থেকে কি কি চিহ্ন আমরা ব্যবহার করি এই বিষয়টি তোমাদের স্পষ্ট ধারণা থাকতে হবে, তবেই প্রতীকায়িত রূপ তোমরা দিতে পারবে। তো দেখো, প্রাকল্পিক বচনের ক্ষেত্রে যদি তাহলে এই যোজকটি থাকে, যদি তাহলে, এটা মনে রাখবে, যদি তাহলে। এবার এই তাহলে মানে যদি আর তাহলে মাঝে একটা গ্যাপ থাকবে, মানে গ্যাপটা এই জন্যই যে যদি বৃষ্টি হয় তাহলে কাদা হবে, যদি বৃষ্টি হয় তাহলে কাদা হবে, তার মানে কি যদি আর তাহলে দুটোর মধ্যে একটা গ্যাপ থাকবে। তো এখানে আমরা এই যে তাহলে যদি এই শব্দটা পাই, এর জন্য আমরা একটা ধ্রুবক ব্যবহার করি, সেটা হলো এইরকম দেখতে, মানে এটাকে বলা হয় হর্স শু, মনে রাখবে এইরকম ইউ এর মতো দেখতে। তাহলে যে জায়গায় থাকবে, মানে যোজকের তাহলে শব্দটা থাকবে, ঠিক সেই জায়গায় আমরা হর্স শু চিহ্নটা বসাবো। এবার বৈকল্পিক বচনের ক্ষেত্রে অথবা থাকে, অথবা, এই অথবা আবার এমনও থাকতে পারে বা, আবার এমনও থাকতে পারে হয় হাইফেন না হয়। এটার মানে আমরা কি বোঝাবো? এটার মানে হলো হয় রাম আসবে, না হয় শ্যাম আসবে, এইভাবে বলা হয়। রাম আসবে অথবা শ্যাম আসবে, রাম আসবে বা শ্যাম আসবে, এইভাবে ব্যবহার করা হয় বৈকল্পিক বচনের যোজক। তবে এই শব্দগুলি যদি থাকে তাহলে আমরা ভেল চিহ্নটি ব্যবহার করব। ভেল এটা ধ্রুবক, এইগুলি হলো যোজক আর এই চিহ্নগুলি হলো ধ্রুবক। এরপর যদি এবং থাকে, মানে সংযৌগিক বচনের ক্ষেত্রে এবং থাকতে পারে, ও থাকতে পারে, আর থাকতে পারে, কিন্তু থাকতে পারে, মনে রাখবে। এই শব্দগুলি যদি ব্যবহার করা হয় কোনো বাক্যের মধ্যে, তাহলে তার পরিবর্তে ধ্রুবক হিসাবে আমরা একটা ডট বসাবো। ডট মানে একটা ফুটকি, ডট ব্যবহার করব। তাহলে তিনটে বচন বললাম। এরপর আমাদের দ্বিপ্রাকল্পিক বচন আছে। দ্বিপ্রাকল্পিক বচনের ক্ষেত্রে যদি এবং কেবল যদি, যদি এবং কেবল যদি, এটা কিন্তু একটাই যোজক, যদি এবং কেবল যদি। এখানে যদি আলাদা, কেবল আলাদা আলাদা না, কিন্তু এগুলি একসঙ্গে থাকবে। যদি এবং কেবল যদি, রাম আসবে যদি এবং কেবল যদি শ্যাম আসে, এরকম যদি বলা হয় তাহলে এই যোজক একসঙ্গে থাকবে। এই যোজকের পরিবর্তে আমরা ধ্রুবক বসাবো থ্রি বার, এটা মনে রাখবে, থ্রি বার, এটাকে বলে থ্রি বার। এরপর যদি না বসানো থাকে, কোনো বাক্যে না থাকে, না বা নয়, মানে নঞর্থক চিহ্ন আর কি, বা এমন নয় যে, এমন নয় যে, এই ধরনের যদি কোনো যোজক ব্যবহার করা হয় তাহলে তার পরিবর্তে আমরা কার্ল চিহ্নটা ব্যবহার করব। এরকম, এটা ধ্রুবক কার্ল, এই চিহ্নটা ব্যবহার করব। তাহলে আমরা সাংকেতিক রূপ দেওয়ার জন্য কি চিহ্ন ব্যবহার করব, মানে ধ্রুবক হিসাবে, সেগুলি দেখে নিলাম। এরপরে দেখো 60 নম্বর পেজে আমাদের রায় ও মার্টিনের 60 নম্বর পেজে 59 নম্বর পেজ নম্বর হলো 60, এটা মনে রাখবে। 60 নম্বর পেজ 59 নম্বর প্রশ্নে আছে রাম ও রিয়া কেউই আসবে না। এই বাক্যে কি বলা হয়েছে? রাম ও রিয়া কেউই আসবে না। এখানে এই বাক্যের যে অর্থ সেটা হলো রাম আসবে না ও রিয়া আসবে না, মানে দুজনের কেউ আসবে না। এরকম যদি হয় তাহলে এখানে রামের জন্য আমরা আর ধরে নেব, মানে এখানে আমাদের ধরা যাক বলে একটা অপশান লিখবে তোমরা, ধরা যাক রাম, ধরা যাক রাম আসবে, রাম আসবে। এটা মনে রাখবে যে আমরা যখন ধরবো, এই ধরার সময় কিন্তু না শব্দটা ধরা যাবে না, কারণ না এর জন্য আমরা এই যে কার্ল চিহ্ন বললাম, না নয় বা এমন নয় থাকলে তার জন্য কার্ল চিহ্ন ব্যবহার হয়, তো তার জন্য কার্ল চিহ্ন ব্যবহার হবে। এখানে রাম আসবে, সব সময় ধরার ব্যাপারটা পজিটিভ ধরবে। এখানে রাম আসবে না ও রিয়া আসবে না, দুজনেই আসবে না, কিন্তু আমরা ধরবো কি রাম আসবে, তাহলে রামের জন্য আমরা আর ধরে নিলাম। আবার রিয়া আসবে, এখানে আমরা রিয়া আসবে সমান ধরলাম, রিয়া আসবে, রিয়া আসবে কে আমরা আর কিন্তু একবার ধরেছি, দ্বিতীয়বার কিন্তু আর ধরা যাবে না, এর জন্য আমরা এস ধরে নিলাম। কোনো একটা তুমি অক্ষর ধরে নিতে পারো। আমরা রামের জন্য আর ধরলাম আর রিয়ার জন্য এস ধরে নিলাম। তাহলে সাংকেতিক রূপ হবে, সাংকেতিক রূপ, সাংকেতিক রূপ হবে দেখো আর মানে নাইয়ের জন্য একটা কার্ল, তবে এটা মনে রাখবে এই কার্ল শব্দটা সব সময় মানে এই ধ্রুবকটা মূল বাক্যের আগে বসবে, তাহলে কার্ল আর হবে ডট। এবার রিয়া আসবে আছে এখানে, আর আমাদের মূল বাক্যে আছে আসবে না, তাহলে নায়ের জন্য আবার কার্ল, আর রিয়া আসবে জন্য এস ধরেছি, অতএব কার্ল এস। তাহলে আমাদের সাংকেতিক যে আকার দাঁড়ালো সেটা হলো curl R dot curl S. তাহলে রাম আসবে না এবং শ্যাম আসবে না, না সরি রিয়া আসবে না। এবার নিচে লিখবে, এখানে কি বলা হয়েছে, প্রতীকায়িত করে তার বচনাকার নির্ণয় করো। নিচে এবার লেখো বচনাকার, বচনাকার, বচনাকারে পি আর কিউ ব্যবহার করো তোমরা, পি কিউ আর এস। আমরা সবসময় বচনাকারের ক্ষেত্রে পি কিউ আর এস এগুলি ব্যবহার করি সিরিয়ালি পরপর। আর যখন আমরা সাংকেতিক রূপ দেব তখন নামের মানে যে শব্দ থাকবে বা বাক্য থাকবে তার প্রথম অক্ষর বড় হাতের, যদি একই কমন চলে আসে তুমি অন্য কোনো নিয়ে নিতে পারো, অন্য কোনো অক্ষর নিয়ে নিতে পারো। কিন্তু আমরা যখন বচনাকার করব তখন পি কিউ আর এস এগুলি ধরবো পরপর। তাহলে এখানে curl P dot curl Q, এটা হয়ে গেল বচনাকার। তো চলো আর একটা প্রশ্ন আমরা এর পরেরটা করে নেব, এক মানে 60 নম্বর প্রশ্নে কি আছে একটু দেখে নিই। দেখো 60 নম্বরে আছে এমন নয় যে সুমন আসবে অথবা শুভম আসবে। এখানে আমাদের ব্র্যাকেটের প্রসঙ্গও আছে, কোন জায়গায় ব্র্যাকেট হবে সে বিষয়টি তোমাদেরকে বুঝিয়ে দিই। এমন নয় যে, যদি কোনো বাক্যে এমন নয় যে থাকে তাহলে জানবে সেখানে ব্র্যাকেট হওয়ার একটা সম্ভাবনা আছে। তবে যদি এমন হয় যে এমন নয় যে সুমন আসবে এইটুকুই বলা আছে, তখন কিন্তু আর ব্র্যাকেট থাকবে না। মানে একটি সরল বাক্যের উপরে যদি এমন নয় যে ব্যবহার করা হয় তাহলে তার জন্য কোনো ব্র্যাকেট হবে না। তবে কোনো যৌগিক বচনের উপরে যদি এমন নয় যে শব্দটি ব্যবহার করা হয়, মানে আগেই ব্যবহার করা হলো এমন নয় যে, তারপর একটা যৌগিক বচন, তাহলে জানতে হবে এমন নয়ের জন্য আমরা কার্ল দেব আর যৌগিক বচনটা পুরো ব্র্যাকেটে থাকবে, এটা মনে রাখবে। তাহলে এখানে এমন নয় যে আছে, অর্থাৎ পরে আছে সুমন আসবে অথবা শুভম আসবে। তাহলে এই যে যৌগিক বচনের আগে এমন নয় যে আছে, তার জন্য আমরা কার্ল দেব ব্র্যাকেটের বাইরে, আর পুরো যৌগিক বচনটা ব্র্যাকেটের মধ্যে থাকবে। আবারও বলছি, যদি সরল বচন একটা পার্টের উপরে এমন নয় যে থাকে, যেমন এমন নয় যে বৃষ্টি হবে, সেক্ষেত্রে কোনো ব্র্যাকেট হবে না, কার্ল বৃষ্টি হওয়ার জন্য বি বা আর ধরতে পারো তুমি। তো এখানে আমরা দেখছি এমন নয় যে পরে কিন্তু যৌগিক বচন আছে, যে কারণে এটা কার্ল হবে আগে। তার আগে আমরা ধরা যাক লিখে নেব, ধরা যাক সুমন আসবে। তাহলে ধরা যাক সুমন আসবে, সব সময় পজিটিভ ধরা হয়। সুমন আসবে কি আমরা এস ধরলাম, আর শুভম আসবে, শুভম আসবে, এর জন্য আমরা বি ধরে নিলাম, বি ধরে নিলাম, শুভম আসবে। তো এখানে তোমরা কেন এস, শুভম আসবে জন্য তো আমরা এস ধরতে পারি, কিন্তু দুটো একই অক্ষর ধরা যায় না, তোমাকে একটা আলাদা, মানে দুটো যেন আলাদা অক্ষর আমরা ধরি, মানে গ্রাহক বলছি আমরা এগুলিকে। এরপরে আমরা কি করব, সাংকেতিক আকার দেব বা সাংকেতিক রূপ, সাংকেতিক রূপ, সাংকেতিক রূপ কি দেব? দেখো এমন নয় যে আছে, তাই আমরা এমন নয় যে দিলাম। এরপরে কিন্তু একটা যৌগিক বচন আছে, যে কারণে ব্র্যাকেটে রাখবো আমরা। সুমন আসবে, এর জন্য আমরা এস দিলাম। অথবা আছে, আমি আগেই বললাম অথবা থাকলে ভেল হয়, তাই আমরা ভেল দিলাম। তারপরে শুভম আসবে, এর জন্য আমরা বি ধরেছি, বি দিলাম, ব্র্যাকেট ক্লোজ করলাম। এরপর আমরা বচনাকার, বচনাকারের ক্ষেত্রে সবসময় আমরা PQRS ব্যবহার করব। তাহলে কার্ল কার্লের জায়গায় থাকবে, ব্র্যাকেটে পি ভেল কিউ, এটা বচনাকার হয়ে গেল। এইভাবে আমরা সাংকেতিক আকারে প্রকাশ করব। এর পরবর্তীতে আমরা আরো প্র্যাকটিস নিয়ে আসব। সেই সঙ্গে তোমাদের যদি কোনো প্রশ্ন নিয়ে সমস্যা থাকে বা কোনো পয়েন্টে বুঝতে পারোনি এমন হয়, তাহলে অবশ্যই আমাকে বলো, সে মতো আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে দেব। তো আমি যে পয়েন্টগুলি বললাম এইগুলি যদি তোমরা পারো, বুঝতে পারো, তাহলে আশা করি তোমাদের প্রতীকায়িত রূপে কোনো সমস্যা হবে না। মূল ব্যাপার হলো ব্র্যাকেটটা নিয়ে তোমাদের একটু সমস্যা হয়। আশা করছি এখান থেকে তোমরা ব্র্যাকেটের বিষয়টি বুঝতে পেরে গেছো। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।